পালন করি বছরের পর বছর, সেই দিনটাকে ধরে নিয়ে আমরা আমাদের ছেলে মেয়েদের জন্মদিবস পালন করে চলি। মহান আল্লাহ সুবহানাহু তাআলার নির্দেশ, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, যখন তোমার ঘরে শিশু জন্মগ্রহণ করবে, সর্বপ্রথম তুমি কি করো? তার কানে আজান দাও। 7 দিন হলে সপ্তম দিনে একটি সুন্দর ইসলামিক নাম খুঁজে তার নামকরণ করো, তার নামে আকিকা দাও। পুত্র সন্তান হলে দুটি ছাগল জবে করো, কন্যা সন্তান হলে একটি ছাগল জবে করো। সপ্তম দিনে তার জন্য একটি সুন্দর নাম রাখো। কিন্তু মুসলিম সুধী, আমাদের সমাজে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা করতে বলেছেন, সেই আকিকা আমরা দিতে পারি না। আমাদের প্রচুর টাকা পয়সা, কিন্তু আমরা আমাদের ছেলে মেয়ের জন্য নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা করতে বলেছেন সেটা আমরা করি না। কিন্তু যেটা করতে না বলেছে, যেটা নিষেধ করেছেন, সেই দিনটাকে আমরা ধরে রেখে বছরের পর বছর আমরা জন্মদিবস পালন করি। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আকিকা দিতে বলেছেন, আমরা সেই সপ্তম দিনে আকিকা দিই না। আমরা পুত নাকি একটি শব্দ বলে, সেইটাকে নিয়ে আমরা পাড়া প্রতিবেশী আয়োজন করে 40 দিনে হোক, 14 দিনে হোক, কিংবা 2-3 দিনে হোক, আমরা খানা পিনার আয়োজন করি। কিন্তু নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আকিকা দিতে বললে, সেই আকিকা আমরা দিই না, সেটা থেকে আমরা দূরে থাকি। মুসলিম সুধী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সপ্তম দিনে আকিকা দিতে বলেছেন, কিন্তু আমরা আকিকা না দিয়ে আবার এই কয়েক সপ্তাহ জুমার থেকে দেখছি যে মুখে ভাত দেয়া, কন্যা সন্তান হোক, শিশু সন্তান হোক, মুখে ভাত দেয়া, এ কি জিনিস, এ কোথা থেকে এলো? এটা ইহুদি খ্রিস্টানদের কৃষ্টি কালচার, বেধর্মীদের অনুসরণ অনুকরণ। এটা কখনো একজন মুসলিমের রীতিনীতি হতে পারে না, এটা কখনো মুসলিমের রীতিনীতি হতে পারে না। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সপ্তম দিনে আকিকা দিতে বললেন, আর আমরা আকিকা দিচ্ছি কোথায়? সে বিয়ে করবার আগের দিনে, বিয়ে করবার আগের দিনে, কিংবা যখন আমার ছেলেপিলে হচ্ছে, সেই ছেলেপিলের সঙ্গে বাবার মায়ের নাতি নাতনির আমরা আকিকা দিচ্ছি। মুসলিম সুধী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বললেন সেটা করতে আমাদের গায়ে বাজে, আর যেটা করতে নিষেধ করেছেন সেটা বছরের পর বছর আমরা পালন করে চলি। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য শুনিয়ে দিলেন সূরা বানী ইসরাঈল, সূরা নম্বর 17, আয়াত নম্বর 27।
ইন্নাল মুবাদ্দিরিনা কানা ইখওয়ানা শায়াতিন, যারা ফুজুল খরচা করলো, বেফালতু খরচা করলো, যেখানে খরচা করার কোনো প্রয়োজনই হয় না, তারা কি? তারা হচ্ছে শয়তানের ভাই। আর তারা শয়তানের ভাই। আর ইহুদি খ্রিস্টানদের চাল চলন এনে আমাদের মাঝে প্রসার প্রচার করা, মুসলিম সুধী, তাদের সঙ্গে হাসর নাসর হবে সেই মুসলিমদের, যারা ইহুদি খ্রিস্টানদের কৃষ্টি কালচার আচার আচরণ করবে, তাদের সেই অনুসরণ অনুকরণ করে চলবে, তাদের সঙ্গে তাদের কিয়ামতের মাঠে হাসর নাসর হবে। তো যাই হোক মুসলিম সুধী, নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবী দিবস উদযাপন করা একটা সুস্পষ্ট স্পষ্ট একটি বিদাত। এক নম্বর উত্তরের এক নম্বর জবাব হলো। এবার আসুন 2 নম্বর। 2 নম্বর প্রশ্ন, যারা নবী দিবস উদযাপন করে, নবী দিবস পালন করে চলে, তারা বলে থাকে সহিহ মুসলিমের ওই হাদিসটি যে নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো সপ্তাহে প্রতিদিন তিনি সোমবার সিয়াম পালন করতেন, তিনি সোমবার রোজা রাখতেন, কারণ তিনি সেই দিনে জন্মগ্রহণ করেছে। তারা সহিহ মুসলিমের ওই হাদিসটি বলে থাকে। কিন্তু আসুন একটু আগে এগিয়ে আসুন, সহিহ বুখারীর হাদিস, আল্লাহ নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুধু সোমবার তিনি সিয়াম পালন করতেন না, বরং তিনি প্রত্যেক সপ্তাহে সোমবার বৃহস্পতিবার 2 দিন সিয়াম পালন করতেন। আর এই সিয়াম পালন করার পেছনে নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম মেন উদ্দেশ্য, মেন কারণ কি? সহিহ বুখারীর হাদিস, হাদিসের বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, قال النبي صلى الله عليه وسلم তুরাদুল আমালু ইয়াউমাল ইসনাইনি ওয়াল খামসিন ফাউহিব্বু আন ইউরাদা আমালি ওয়া আনা সাইম। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন যে বান্দার সপ্তাহ 2 দিন অর্থাৎ সোমবার।